সো এখানে আমরা আগে থেকে একটা নামাই নেব, ঠিক আছে? মকআপ ফাইল ইজি হবে। কোথায় থেকে নামাবো আমরা? ফ্রিপিক থেকে। ফ্রিপিকে অনেক আছে যে অলরেডি একটা মকআপ ফাইল বানায়,
আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে যাচ্ছেন ওকে, ওটা মোকা ফেলে আছে তো ওখানে।
হ্যাঁ ওইগুলো ইউজ করতে পারো। দেখো এখানে মকআপ লিখলে ডাইরেক্ট আসবে, মকআপ পিএসডি। এখান থেকে আমরা এই পিএসডিটা সিলেক্ট করবো, আর এখানে মকআপও লেখা আছে, ঠিক আছে? এটা আমরা নিতে পারি। এখান থেকে লাইসেন্স ফ্রি, আর এখানে ওরিয়েন্টেশন না, মকআপ সব পিএসডি। ওকে,
সেই
এই যে দেখো অনেক টাইপসের আছে না, রাইট?
হ্যাঁ,
এখান থেকে ধরো যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারবা যেটার উপরে তোমার যেটা ভালো লাগতেছে। দেখো অনেকগুলো আছে,
না উপরে দেন, উপরে।
এই যে এটার উপরে করতে পারো,
ঠিক আছে, না
এটার উপরে লোগো ভালো লাগবে।
না ম্যাম,
আমি নামাই রাখছি, আমি এখানে শুধু দেখাইতেছি, ঠিক আছে?
ও
এই যে অনেকগুলো আছে, ওকে। আর এটা ছাড়া কয়েকটা এরকমও থাকে যে ধরো একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর উপরে লেখা আছে, এরকমও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা কিভাবে রাখবা? লোগো মকআপ লেখবা।
ওকে,
এখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারো, এই মকআপের মধ্যে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারো, কালারও চেঞ্জ করতে পারো, সবকিছু করতে পারো। যে শুধু স্টাইল নামাই নিলেও হবে। এই যে এটা আছে, এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারো, অন্য ব্যাকগ্রাউন্ড দিতে পারো। এরপর এই যে এটাও অনেক সুন্দর লাগতেছে। এরপর এই যে কোম্পানির অনেক টাইপসের আছে, ঠিক আছে? এই যে তাহলে আমরা এখান থেকে এই যে একটা হচ্ছে metallic mockup with wood background, মানে একটা উডেন ব্যাকগ্রাউন্ড আছে, ওটার সামনে মেটালে লেখা আছে।
বুঝতে পারছি।
এগুলো আমরা ওপেন করলেই দেখতে পারবো।
দেখো,
এই যে এটা একটা আছে। আচ্ছা, যে এইগুলো যে আসতেছে, এই
হ্যাঁ
এটাকে বন্ধ কিভাবে করবো জানো?
না, এটা লেয়ার না, লেয়ার
এক্সট্রাস ভিউ এ গেলে এক্সট্রাস করলে বন্ধ হয়ে যাবে। এখন দেখো এখানে কয়েকটা জিনিস আছে, তাই না?
ওকে, সো এখানে সব ডিটেল আছে, দেখো এই পাশে। এখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারো। এই যে এটা, এই যে এটা বন্ধ করলাম, দেখো বন্ধ হয়ে গেছে। এই যে দেখছো প্রত্যেকটা জিনিস আছে এখানে। এখন যদি এই যে ব্যাকগ্রাউন্ড আছে এটা বন্ধ করে দিলে ব্যাকগ্রাউন্ড চলে গেল। এখানে আমি অন্য ব্যাকগ্রাউন্ডও নিয়ে আসতে পারি। ওকে, এটা গেল ব্যাকগ্রাউন্ড। এডিশনে যদি যাই, দেখো টেক্সচার, হ্যাঁ আমরা প্রত্যেকটা জিনিস এখানে চেঞ্জ করতে পারি।
এটা কি নিজেই করছেন?
এটা নামানো আছে, এটা ফ্রিপিক থেকে নামানো। এই যে এখানে বেস। ওকে, তাহলে আমরা হ্যাঁ
একটা একটা না চেঞ্জ করে দেন
এইগুলো ফ্রিপিকেরই,
আমাদের সামনে
এই সব নামায় রাখছে ফ্রিপিকের।
কি হয় না তো
এই যে লোগো মকআপ লিখলে আসবে।
ধরেন একটা এখন নামা নামে ওটা
আচ্ছা, মানে ডাইরেক্ট করে দেখাবো,
ভালো দেখা যায়, তাহলে দেখতে পারবেন।
কোনটা নেব?
একটা নিলেই হবে, জাস্ট দেখান মাত্র
আচ্ছা এটা নিয়ে নি। এখান থেকে পিএইচডি ডাউনলোড করব।
241 নিচে নিচে এত এমবি একটা ফ্রি এত এমবি,
পিএইচডি ফাইল সব এরকম অনেক এমবি সাইজ, 200, 300, 400 এমবি
এটা একটা ভিডিও,
বলা যাবে। পিএইচডি ফাইলস একটু বেশি সাইজ নেয় আর ব্ল্যাকও একটু বড়, একটু হেভি থাকে তো। এই যে এই দেখো দেখো, এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে আসছে না। এখন এই যে অ্যাডজাস্টমেন্টস আছে, এটা রিপ্লেস this screen, ওকে। আর এখানে অ্যাডজাস্টমেন্টস এর মধ্যে
এটা একটু অফ করে দেখান, এটা তো দেখি ডিফারেন্ট।
এটা ছবি দিচ্ছে,
দেখছো, এই জন্য বলতেছি ভাই, ওকে ওকে ওকে
কপি ভালো না।
ওকে না ওকে ওকে। 148 148.
180 100 এরকম একটা বিল্ডিং। আপনাদের কোনো মানে কত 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 কত
এই যে দেখো, এখানে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, এখানে এইটাকে এডিট করতে পারবো। অ্যাডজাস্টমেন্টস এর মধ্যে আমরা কালার্স গুলো সব চেঞ্জ করব। আর এডিশনাল ইনফরমেশন মানে নিচে যেটা ছিল,
এই যে মাঝখানে যে লোগোটা, এটাকে আনবুক করা যাবে?
হ্যাঁ এটাকে এডিট করতে পারবো। এই যে এখানে আছে না your design, এখানে যেখানে লেখা, এটাতে আমি ডাবল ক্লিক করব।
হ্যাঁ,
এই যে এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করার পর ওকে দিয়ে দিব। এখানে এই যে এই পার্টটা আসছে, একটু ফোকাস করে দেখবা এই পার্টটা, ঠিক আছে? যখন আমি ডাবল ক্লিক করব এরকম আসবে, ঠিক আছে? আমি এইখানে যে ছিল না এটার উপরে ডাবল ক্লিক করছি। এখন এটা আমি চোখ বন্ধ করে দিব এটার। এরপর ফাইলে গিয়ে প্লেস এমবেডেড বা প্লেস লিঙ্ক দুইটাই সেম। এখান থেকে আমি ওই যে লোগোতে যাব, ধরো এই লোগোটা দিতে চাইতেছি, এই লোগোটা নিয়ে আমি এটাকে বড় করে দিব। এখানে আমরা শিফট করে বড় করব না, শিফট করলে দেখো কি হবে। ইলাস্ট্রেটরে কিন্তু শিফট করলে একদম সোজা হয়ে যায়, এখানে শিফট করলে এরকম হবে। শিফট ছাড়া শুধু মাউস ইউজ করতে হবে, এখানে শুধু মাউস। আমি বড় করে দিছি না, এবার আমি এটাকে এটা করলে এই যে হয়ে গেছে। এরপর এখান থেকে আমাকে ফাইল সেভ করতে হবে, সেভ না করলে এখানে দেখাবে না। সেভ করলাম, সেভ হয়ে গেছে।
Update smart smart.
ধরো লোগোর আমি একটা কালার দিছি, ওই কালারটা আমি চেঞ্জ করতে পারবো। এখানে যে কালারটা মকআপে অলরেডি যে কালার আছে না, ওই কালারে এটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমি চাইতেছি যে ব্ল্যাক আছে ব্ল্যাকই থাকবে, তাহলে ওটা এডিট করতে পারবো।
কীভাবে?
এই যে,
আরে হ্যাঁ,
কিন্তু অত সুন্দর লাগতেছে না,
তাও যেটা মানে জানা ছিল এটা বানাচ্ছি।
হ্যাঁ তাই না? এরপর এখান থেকে এই যে এইটাতে ক্লিক করব, ডাবল ক্লিক, ঠিক আছে, এডিট করার জন্য এই ছবিটা, ঠিক আছে। এরপর এখানে ধরো যদি আমি এই কালো আছে কালোই রাখতে চাই, এরকম রাখতে চাই না, তাহলে এখান থেকে এডিশন, মাঝখানে যে ডিজাইন ছিল এটা চলে গেছে। এখন ধরো আমি এই বেসটা বন্ধ করলাম, ব্রাউন হয়ে গেছে, কালো ছিল না ব্রাউন হয়ে গেছে।
লাল দেন
দাঁড়া, এখানে একটা কালারের জায়গা আছে,
কালার চেঞ্জ করে।
একটা কালারের জায়গা আছে, দাঁড়াও, যেখানে কালার চেঞ্জ করা যায়।
হ্যাঁ, পাথর
শেষ।
পিছনে ব্যাকগ্রাউন্ড আছে।
আমার মনে হয়
বুঝি না কি
শিল্পীগত
আরে না
মাঝে
আরে এমনি
পাইতেছি না।
আরে এখানে ডিজাইন
আচ্ছা যাই হোক, এটা তো বুঝছো। আর যদি টি শার্ট মকআপ করতে চাও,
কালার চেঞ্জ করে।
কালার চেঞ্জ, এটা অন্যটা একটা নিয়ে দাও। শেষ।
শেষ। হ্যাঁ, এগুলো তো ওয়ার্নিং হয় না। এটা স্টকের কি অবস্থা?
হ্যাঁ,
কয়টা? আমি আপলোড
অ্যাকাউন্ট
না, অ্যাকাউন্ট আছে না।
কিন্তু আমার একা ছবিগুলো নাই, কম করে নিয়েছি। ঠিক আছে,
স্বাধীন হচ্ছে।
ঠিকই আছে।
দেখো এখান থেকে এটার মধ্যে তো your text আছে, your text তো দিলে এটার উপরে যে ডিজাইন আছে এটা, তো এখানে আমরা এফেক্টস এর মধ্যে এই যে এইগুলো যে এফেক্টস আছে না, এটাতে রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যাব।
হ্যাঁ,
এখান থেকে দেখো এটা সিলেক্টেড আছে না, এটা আমরা বন্ধ করে দিব। কোথায় গিয়ে এটা হচ্ছে প্যাটার্ন ওভারলে, এই যে বন্ধ করে দিছি, এরপর ওকে, নিচে তো উপরটা চলে গেছে। এরপর এখানে সাইড গুলোতে আছে,
রাইট ক্লিক করে
রাইট ক্লিক করে
3D ঢুকে যাবে, ভিতরে দেখা সবুজ সবুজ।
পাশে আছে না সবুজ,
এটা 3D অংশ আছে।
এটা এটা গেল, ঠিক আছে। এখানে এই যে এখান থেকে আমরা এটা যদি বন্ধ করে দিই, এটা চলে গেল। দেখো এক্সট্রুড থেকে ওইটা বন্ধ করে দিলাম, এটা চলে গেল।
এটা কীভাবে বন্ধ করছেন?
এই যে এক্সট্রুড বন্ধ করে দিছি, এটা বন্ধ করে দিলে এখান থেকে চলে গেল সবুজটা। আর যদি এমনি না করতে চাই তাহলে রাইট ক্লিক ব্লেন্ডিং অপশনে যাব, এখানে দেখো আবার দেওয়া আছে, এখানে প্যাটার্ন ওভারলে বন্ধ করে ওকে দিয়ে দিব, এই যে প্যাটার্ন চলে গেল। কিন্তু এটা পুরাটাই সেম কালার হয়ে গেছে, তাই না? এটা ব্ল্যাক থাকার অবস্থায় ভালো লাগতেছে।
ঠিক আছে, এটাই ঠিক আছে।
এরপর এটার উপরে যদি আমি এই যে বসাতে চাই লোগোটা, এটা এখানে দিব, আর এটাতে এখানে রাইট ক্লিক করব, এটাকে বন্ধ করে এখানে এটা নিয়ে আসবো আমাদের ফাইল।
প্লেস
ধরো এটা আছে, এটা ওকে দিলাম, এখান থেকে সেভ দিলাম।
নতুন একটা ফাইল তৈরি হয়ে যাবে।
ক্লায়েন্টসকে পাঠানোর সময় তোমরা এটার একটা কপি বানাবা, এই ফাইলের একটা কপি বানা, ওইটার উপরে এডিট করবা, নাহলে এই ফাইলের উপরেই এডিট হয়ে যাবে, বুঝছো? মানে কিরকম, ধরো এটা আছে, এটা রাইট ক্লিক করে এই যে কপি, কপি দিয়ে আরেক নামে এটাকে সেভ করে দিবা, এরপর ওইটার উপরে এডিট করবা, নাহলে এই যে অরিজিনাল ফাইল যেটা আছে না এটাই এডিট হয়ে যাবে, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
তাহলে এই যে দেখো কালার চেঞ্জ, কালার হয়ে গেছে না?
ও সমস্যা হয়ে গেছে।
ওই যে আমি ওখান থেকে সরাই দিলাম, ওটার জন্য কালার হয়ে গেছে। যদি আমি না সরাইতাম, ওই যে উপর থেকে প্যাটার্ন সরাই দিছি না, যদি প্যাটার্ন না সরাইতাম তাহলে এখানে গ্রিন হয়ে যেত। এটা রাইট ক্লিক করে যে ব্লেন্ডিং অপশনে গিয়ে বন্ধ করছি না, ওটা যদি থাকতো তাহলে এখানে গ্রিন কালার থাকতো। ওকে, এখন।